আজকে আমরা দেখব যে চার্জের কোয়ান্টায়ন বলতে কি বোঝায়। দেখো, চার্জের কোয়ান্টায়ন বলতে মূলত বোঝায় যে বস্তুতে চার্জ সবসময় ইলেকট্রনের চার্জের পূর্ণ সংখ্যার গুণিতক হবে। এই কথাটার মানে কি? মনে করো আমার কাছে একটা গোলক আছে, আর এই গোলকের মধ্যে টোটাল 5টি ইলেকট্রন আছে, 5টি ইলেকট্রন। তাহলে এই গোলকের টোটাল চার্জ কত হবে? তাহলে এর মোট চার্জ হবে 5 ইন্টু ইলেকট্রনের চার্জ, ঠিক আছে? যদি আমি বলি না 5টি না, এখানে 7টি ইলেকট্রন আছে, তাহলে এর মোট চার্জ হবে কত? 7, তাই না? যদি আমি বলি এই গোলকের মধ্যে টোটাল nটি ইলেকট্রন আছে, তাহলে মোট চার্জ কত হবে? এনই। আর মোট চার্জকে যদি আমরা কিউ দিয়ে প্রকাশ করি তাহলে আমরা কিউ ইকুয়াল টু পাবো এনই। এটা হচ্ছে মূলত চার্জের কোয়ান্টায়নের সূত্র। তো এখানে দেখো যে আমরা যে ইলেকট্রনের সংখ্যাগুলো বলতেছি, প্রথমে বললাম 7টা, এর আগে বললাম 5টা। দেখো তো 7, 5 এগুলা কি সংখ্যা? এগুলো পূর্ণ সংখ্যা না? এগুলো অবশ্যই পূর্ণ সংখ্যা। কখনো কি আমরা এটা বলতে পারবো যে একটা বস্তুতে 3.5টি ইলেকট্রন আছে? এটা কি সম্ভব যে 3.5টি বা দশমিক যুক্ত বা একের অর্ধেক, ধরো অর্ধেকটি ইলেকট্রন আছে, এগুলা কি সম্ভব? সম্ভব নয়, কারণ একটা বস্তুতে সবসময় ইলেকট্রনটা এরকম পূর্ণ সংখ্যা আকারেই থাকে, যার কারণে এখানে বলা হচ্ছে বস্তুতে মোট চার্জ সবসময় ইলেকট্রনের চার্জের পূর্ণ সংখ্যার গুণিতক হবে। অর্থাৎ Q equal to N E, এখান থেকে যদি আমরা এন এর মান বের করি তাহলে পাবো কিউ ডিভাইডেড ই, যেখানে এই এন এর মানটা সবসময় হইতে হবে পূর্ণ সংখ্যা, ঠিক আছে? যদি এন এর মান পূর্ণ সংখ্যা কখনো না হয় তখন এই চার্জটা আসলে থাকা সম্ভব হবে না। যেমন আমি একটা ছোট সমস্যা সমাধানের মাধ্যমে দেখাই। মনে করো যে আমাদের বলছে 2 into 1.10 to the power -19 coulomb, এই একটা চার্জ কোনো বস্তুর মধ্যে থাকা সম্ভব কিনা। তাহলে এই চার্জটা কোনো বস্তুর মধ্যে থাকা সম্ভব কিনা সেটা যদি বুঝতে হয় আমরা কি করব, এটাকে ইলেকট্রনের চার্জ দিয়ে, এই যে আমার কিউ এর মান হচ্ছে এটা, এটাকে আমরা ইলেকট্রনের চার্জ দিয়ে ভাগ করব। তাহলে ভাগ করলে দেখো তো আমাদের যে রেজাল্ট আসবে ক্যালকুলেটরে, এটা কিন্তু একটা ভগ্নাংশ আসবে, ঠিক আছে? কিন্তু আমাদের চার্জের কোয়ান্টায়ন বলতেছে এনকে কি হইতে হবে? পূর্ণ সংখ্যা। তাহলে এই চার্জটা কি থাকা সম্ভব? এটা কিন্তু সম্ভব নয়। আবার দেখো, ধরো 1.6 into 10 to the power -19 coulomb, এই চার্জটা থাকা সম্ভব কিনা সেটা যদি আমরা দেখতে চাই তাহলে এটাকে আমরা কি করব, ইলেকট্রনের চার্জ দিয়ে ভাগ করব। তো ভাগ করলে দেখো তো কত আসে, 1। এটা কি পূর্ণ সংখ্যা না? তাহলে অবশ্যই এন এর মান যেহেতু পূর্ণ সংখ্যা আমরা বলতে পারি এই চার্জটা থাকা সম্ভব। বুঝতে পারছো?
আর এখানে একটা কথা বলে দিই যে আসলে এখানে কেন বলা হচ্ছে যে ইলেকট্রনের পূর্ণ সংখ্যার গুণিতক আকারে চার্জগুলো সবসময় থাকে। এটার কারণ হচ্ছে দেখো যে আসলে আমাদের কোন একটা বস্তু যদি আমরা চিন্তা করি, এই বস্তুর মধ্যে ইলেকট্রনগুলা কিন্তু সবসময় পূর্ণ সংখ্যা আকারে থাকে। যেমন এই বস্তুর মধ্যে 10টি ইলেকট্রন আছে, সে যদি কোনো এক জায়গায় 5টি ইলেকট্রন ছেড়ে দেয় তখন তার আর 5টি ইলেকট্রন থাকবে, তাই না? কখনো কি আমরা এটা বলতে পারবো সে 5.5টি ইলেকট্রন ছেড়ে দিচ্ছে? এরকম কি সম্ভব? এরকম কিন্তু হয় না। সে ছাড়লেও পূর্ণ সংখ্যা আকারে ছাড়ে, আবার যদি গ্রহণ করেও, ধরো আমি 5টি ইলেকট্রন তারে দিলাম, তাও কিন্তু পূর্ণ সংখ্যা আকারে গ্রহণ করতেছে। কখনো কিন্তু ইলেকট্রনের চার্জের ভগ্নাংশ আকারে এখানে হিসাব নিকাশগুলো হচ্ছে না, যার কারণে আমরা বুঝতে পারি যে বস্তুতে চার্জ সবসময় ইলেকট্রনের চার্জের পূর্ণ সংখ্যা গুণিতকই হবে।